এই এতগুলো সবুজ ওড়না এখানে কেন আনছো?
ম্যাম, ওয়েবসাইটে দিব এর জন্য আনছি।
ওয়েবসাইটে দিবা, ভিডিও করা হয়েছে?
না ম্যাম।
তাহলে ভিডিও না করে ওয়েবসাইটে আপলোড দিলে আপুরা দেখবে কিভাবে? আমার ভিডিও দেখেই তো আপুরা আসবে। আচ্ছা, তাহলে হচ্ছে আমি আগে ওড়নাটার ভিডিও করে নিই, তারপর তুমি ওয়েবসাইটে আপলোড করো, ঠিক আছে?
জি।
হ্যাঁ, ওকে। আসেন, সবুজ ওড়নার একটা ভিডিও করে দিচ্ছি। চমৎকার। আমি কিন্তু একটা লাইট লেমন ওড়না পরেছি, একদম ন্যাচারাল আলো রেখেছি, কারণ আমি চাই না যে ভিডিওর কারণে লাইট 19-20 হলে আপনারা ডিজাইনটা বুঝতে না পারলে তখন সমস্যা হয়। তাই আমি একদম আমার অফিসে দিনের আলোর মতো যে আলোটা আমার অফিস রুমে ঢুকেছে, আমি সেই আলো দিয়ে হচ্ছে আপনার ভিডিওটা করে দিচ্ছি। আশা করি একদম ক্লিয়ার বুঝতেছেন। আবার ভাববেন না শুধু লাইট লেমন আর অলিভ গ্রিন বা জলপাই গ্রিন এইগুলো করতেছে। ওই পাশে যে ফোনটা অফ করো। সো দেখেন, এটা হচ্ছে আমার আরো একটা ডিজাইন। দেখেন সবগুলো হচ্ছে বড় বড় ওড়না, নামাজি ওড়না, একটার থেকে একটা সুন্দর। আশা করি আপনাদের ভাল লাগবে। এক একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা একটু দেখেন। এটার মধ্যে আমরা অনেকগুলো কালার করেছিলাম, বাট এটাও একটা তার মধ্যে কালার। এটা দেখেন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম সুন্দর। বললাম না যে বরাবরই আপুরা কিন্তু এই ডিপ রংটা একটু বেশি পছন্দ করে, কারণ দাগটা খুব একটা ভরলেও দেখা যায় না, অনেকটা কালো ব্লুর মতো, হালকা কালারের থেকে একটু ডিপ রং। দেখেন কোনটা ভালো লাগতেছে। যেহেতু অনেকগুলো ওড়না ওয়েবসাইটে সব আপলোড দিয়ে দেওয়া হয়েছে, আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করলে কিন্তু আপনারা আরো যে কালার আছে, যত রঙের আছে, আসলে আমরা প্রতিদিন মানে আমাদের এখন এটা মেনটেন করাই টাফ হয়ে গেছে, কারণ ওড়নার এত ডিমান্ড, একটা থেকে একটা আপলোড দিতে না দিতেই দেখা যায় ওটা স্টক আউট হয়ে যায়। তা আমরা প্রতিনিয়ত চেঞ্জ করি। আপনার এই ভিডিও থেকে যদি কোনোটা ভালো লাগে, ডিটেলস জানতে চান, আমাদের সব ডিটেলস পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইটে। আশা করি দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। আশা করি প্রত্যেকটা ক্লিয়ার। 2.5 হাত বহর, লম্বায় 5 হাত। আসেন, এই হচ্ছে গিয়ে আমাদের ওয়েবসাইটটা দেখেন। আমাদের ওয়েবসাইট ক্যাটাগরি এই যে শাড়ি, ড্রেস, দোপাট্টা। আপনি যদি এই দোপাট্টায় যান, আমাদের এই হচ্ছে আমাদের ফুল ওয়েবসাইট। এভাবে আপনার যেটা মন চায় যে বাই নাওতে ক্লিক করবেন, ক্লিক করলেই দেখা যাবে যে আপনার ফর্মটা, এই যে এখানে আপনার নাম, আপনার ঠিকানা, ফোন নাম্বার দিলে এই প্লেস অর্ডারে দিলে আপনার কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই দেখেন আমি দুইটা অলরেডি সিলেক্ট করে ফেলেছি, এরকমই আসবে। প্লেস অর্ডার মানে আপনার অর্ডার ডান। তো আশা করি পেজের সাথে থাকবেন আর আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন।